হ্যালো ফ্রেন্ডস, মুগ ডালের একটা তেতোর ডাল রেসিপি নিয়ে এলাম। মুগ ডালটাকে ভাজার আমি ভিডিওতে দেখালাম না। মুগ ডালটাকে ভেজে নিয়ে তার মধ্যে প্রেশারের মধ্যে দিয়ে জল দিয়ে দু তিনটে লঙ্কা ভেঙে দিয়েছিলাম। ওটাকে গ্যাসের মধ্যে বসিয়ে দিয়ে ডুমো ডুমো করে কেটে রাখা লাউগুলো ওর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ঠিক নুন হলুদ, নুনটা দিয়ে দিয়েছিলাম প্রেশারে, আমি হলুদটা দিই না, কারণ প্রেশারটা হলুদ হয়ে যায়। নুন দিয়ে এটাকে সিটি মারার জন্য দিয়ে দিয়ে বসিয়ে দিলাম। ঠিক দুটো সিটি সাইড করে রেখে কড়াইটা বসিয়ে দিয়েছিলাম। কড়াইয়ের মধ্যে একটা বড় মাপের তেজপাতা, একটা শুকনো লঙ্কা আর এক চামচ জিরে, সঙ্গে একটুখানি মেথি আর সর্ষে, যেহেতু তেঁতোর ডাল, দিয়ে দিয়ে ওই যে উচ্ছেগুলো কাটা ছিল, উচ্ছের শেপটা তোমাদের ইচ্ছায় কুচো কুচো করতে পারো, গোল গোল। আমার কাটা ছিল বলে আমি এই শেপটাই দিয়ে দিলাম। দিয়ে ভাজা করতে বসিয়ে দিলাম। তবে এই শেপটা দেখতেই বেশি ভালো লাগে, আমি দেখেছি অন্য সময় করে। দেখো ভাজা হচ্ছে, এর মধ্যে একটু নুন আর হলুদ দিয়ে দেবো। দিয়ে বেশ কড়া কড়া করে ভেজে নেব। যখন ভাজা করা মোটামুটি হয়ে আসবে তখন উচ্ছেগুলোকে মাঝখানটা একটু ফাঁকা করে, তোলার কোনো প্রয়োজন নেই, মাঝখানটা ফাঁকা, কারণ ফোড়নটা তো দেওয়াই হয়ে গেছিল। মাঝখানটা একটু ফাঁকা করে ওর মধ্যে একটু কারি পাতা দিয়ে দিলাম 5-6টা। এটা কিন্তু অপশনাল, তেঁতোর ডালে কারি পাতা নাও দিতে পারো তোমরা যদি পছন্দ না করো। আর কাজু বাদামটাও অপশনাল, তেঁতোর ডালে শুধু উচ্ছে ভাজা করে দিয়ে দিলেও চলে। আর 1 ইঞ্চি মতন আদা পেস্ট দিয়ে দিলাম। দিয়ে এটাকে বেশ ভালো করে নাড়াতে থাকবো। কাজু বাদামটাও একটু হালকা ভাজা ভাব হবে। তারপরে দেখো প্রেশারটা খুলে দেখছি একদম সুন্দরভাবে পুরো ডালটাও গলে গেছে, লাউগুলোও গলে গেছে। হ্যাঁ, এর থেকে বেশি ডাল গলার প্রয়োজন নেই, একটু ছ্যাঁকড়া ছ্যাঁকড়া যাকে বলে সেরকম ডাল গলেছে। এবারে এই যে ডালগুলো আর লাউটা ঝাপাত করে কড়াইয়ের মধ্যে ফোড়নের মধ্যে ঢেলে দিয়ে দেবো। তারপরে যখন ফুটতে আরম্ভ করে দেবে তখন একটু পাশে অন্য কোনো কাজ যদি থাকে করেই নিতে পারো। দেখেছো তো ডালটা, এবারে ঢেলে দিলাম ডালটা কড়াই থেকে, প্রেশার কুকার থেকে। প্রেশার কুকারে কড়াইতে ঢেলে দিয়ে জলের পরিমাণটা নির্ভর করছে তোমাদের নিজের ওপরে। হ্যাঁ, এর মধ্যে একটু নুন, হলুদ আর চিনি দিতে হবে। থালায় নিয়ে রেখেছিলাম, দেখলাম ওগুলো পড়ছে না, সেই কারণে ওর মধ্যে একটু জল দিয়ে গুলে, যেহেতু কড়াইতে তো জল আমাকে দিতেই হতো, জল দিয়ে গুলে সেই জলটাই ঢেলে দিলাম। নুন চিনিটা একটু টেস্ট করে নেবে, তাহলেই ভালো হবে। আমার পরিমাণটার উপরে যেও না, আমি চিনি কিন্তু আরেকটু দিয়েছিলাম পরে, তাই 1 চামচ করে চিনি নুন হলুদ দিলে চলবে না। চিনির পরিমাণ একটু এই ডালে বেশি লাগে, মিষ্টি মিষ্টি স্বাদ না হলে এই ডালটা খেতে, মুগ ডাল খেতে ভালো লাগে না।
আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তোমাদের, তাহলে ইউটিউব থেকে দেখে থাকলে একটা কিন্তু সাবস্ক্রাইব করেই দিও। ভালো লেগে থাকলে অন্যকে দেখানোর জন্য একটু শেয়ার করে দিও। আর ফেসবুক থেকে যদি দেখে থাকো তাহলেও কিন্তু শেয়ারটা মাস্ট, আর সঙ্গে ফলো। আমার রান্নাটা প্রায় কমপ্লিট, শেষের দিকে একটা বাটিতে ঢেলে নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। আর যদি ভালো লেগে থাকে পাশে তো থাকছোই, তাই জন্য আজ আসি, পরের কোনো ভিডিওতে আবার দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এক চামচ ঘিও দিয়ে দিয়েছিলাম, ইচ্ছা করলে একটু গরম মশলাও ছিটিয়ে দিতে পারো, আমি দিইনি, তোমরা ইচ্ছা করলেই দিতে পারো, বেশ একটু ভালো সেন্টটাও উঠবে। আজ তাহলে আসি, অন্য ভিডিওতে তো অবশ্যই দেখা হচ্ছে। আর আমার পাশে তো তোমরা থাকছোই, তোমরা।